আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদেরকে আজকে বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখে নাও। এখন দেখো এখানে সিলেবাসটা দেওয়া রয়েছে কিভাবে। প্রথমে দেখো তোমাদের বাইনারি সংখ্যার গল্প যে অধ্যায়টা আছে সেটা পরীক্ষায় আছে, সেটা কত পৃষ্ঠা থেকে? 141 পৃষ্ঠা থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। এভাবে বাকি যে অধ্যায়গুলো আছে দেখো সবগুলো অধ্যায়ের এখানে নাম লেখা আছে। চলবৃত্ত চিনি, বীজগণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু, নানা রকম আকৃতি মাপি, বীজগণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো এগুলোর পাশে কিন্তু পৃষ্ঠা নাম্বারটা দিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা তাহলে এখান থেকে অলরেডি সিলেবাসের ধারণাটা পেয়ে গেছো। তো এখন তাহলে আমরা দেখি যে কোশ্চেনটা কীভাবে হবে সেটা একটু দেখে নিই। দেখো তারপরে বলা আছে মূল্যায়ন কাঠামো। এই মূল্যায়ন কাঠামোটা কেমন হবে? শিক্ষণকালীন থেকে তোমার 30% মার্কসটা নেওয়া হবে, আর দেখো সামষ্টিক থেকে 70%, তার মানে কি বার্ষিক যে পরীক্ষা ওইখান থেকে তোমার 70% মার্ক নেওয়া হবে। এখানে দেখো শিক্ষণকালীন যে তোমাদের মূল্যায়ন হবে সেটার প্রশ্নের ধারা ও মান বন্টনটা এখানে বলা আছে। তো তোমরা এখান থেকে একটু কষ্ট করে এটা দেখে নাও। তাহলে মোট তোমাদের শিক্ষণকালীন থেকে মার্কস থাকবে হচ্ছে 30 নাম্বার। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসটা তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার এই মার্কসটা দেখো কিভাবে মান বন্টনটা থাকবে। তোমাদের 1 নাম্বার কি আসতে পারে, নৈর্ব্যক্তিক প্রশ্ন অথবা বহু নির্বাচনে এক কথায় উত্তর আসতে পারে। এগুলো কয়টা থাকতে পারে? 15টা থাকতে পারে আর 10টা, মানে মোট 25টা। কয় নাম্বার হবে মোট? 25 নাম্বার। তারপর দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কয়টা থাকবে? 13টা। তারপর রচনামূলক প্রশ্ন, এখানে কয়টা প্রশ্ন থাকবে? 10টা। তো তোমাদের সময় থাকবে কত পরীক্ষার? 3 ঘন্টা, মানে আগের মতোই তোমাদের আগে যেভাবে পরীক্ষা হতো তোমাদের অনুরূপভাবে সেইভাবে বার্ষিক পরীক্ষাটা হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের বিষয়টা ভালো করে বোঝার জন্য একটা নমুনা কোশ্চেন তৈরি করা হয়েছে। তোমরা নমুনা কোশ্চেনটি দেখো। দেখো পরীক্ষাটা কীভাবে হবে। বার্ষিক পরীক্ষা হবে, পূর্ণমান থাকবে 100, সময় থাকবে 3 ঘন্টা। দেখো ক বিভাগে কি থাকবে? ক বিভাগে হচ্ছে তোমার 25 নম্বরের এমসিকিউ এবং এক কথায় উত্তরগুলো থাকবে। শিক্ষার্থীরা তোমরা এই কোশ্চেনগুলো একটু দেখে নাও কী রকমভাবে থাকতে পারে। এখানে দেখো তোমাদের এক কথায় উত্তর এগুলো থাকতে পারে, এগুলো তোমরা একটু দেখে নাও, মানে এইভাবে থাকবে কোশ্চেনগুলো। ক বিভাগে দেখো কি থাকবে, তোমাদের কিছু কোশ্চেন দেওয়া থাকবে, এগুলোর উত্তর লিখতে হবে। এগুলো প্রত্যেকটা অ্যান্সার করলে কত করে পাবে? 2 করে নাম্বার পাবে। মোট 13টা থাকবে, তোমাদের 26 নাম্বার থাকবে এখানে। শিক্ষার্থীবৃন্দ, এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো তোমরা যারা চাও যে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন দেবো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট আমাকে জানিয়ে দিও।